আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহ। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero নাইনের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে পাঠ করবার চেষ্টা করব আমার রচিত ঢাকার হাল হকিকত নামক কাব্য গ্রন্থের একটা কবিতা। কবিতাটার নাম হলো ভিক্ষুকের স্বপ্নভঙ্গ। অর্থাৎ এখানে কবি তার এই কবিতার মধ্যে দেখানোর চেষ্টা করেছে, অর্থাৎ করেছি, সেটা হলো সারা দেশেই তো ভিক্ষুক আছে, তারা একটা জিনিস দেখে খেয়াল করে যে সমস্ত গাড়ি ঢাকার দিকে যায়, সমস্ত মানুষ ঢাকার দিকে যায়, চাকরি করতে যায়, ব্যবসা বাণিজ্য করতে যায়, লেখাপড়া করতে যায়। কেন রে এত ঢাকার দিকে তো যায় কেন? ঢাকায় তো না জানি কি আছে, হয়তো লক্ষ লক্ষ কোটি কোটি দালান আছে, লক্ষ লক্ষ কোটি কোটি গাড়ি আছে, ব্যবসা বাণিজ্য, বড় বড় অফিসার আছে, টাকার বস্তা উড়ে গেলেই টাকা। এইটা ভিক্ষুকে ভাইবে তারপরে রওনা দেয়া কিভাবে স্বপ্ন ভঙ্গ হইল ভিক্ষুকের, সেইটাই কবিতার মধ্যে দেখানোর চেষ্টা করা হয়েছে। যা হোক বন্ধুগণ, এখন কবিতাটা কবিতাটায় আসা যাক। ভিক্ষুকের স্বপ্নভঙ্গ। ভিক্ষুক জানে রাজধানীতে টাকাওয়ালা সবে, অফিসারে বসে আছে ঠ্যাঙে কাউরা দিয়ে, লাখো লাখো দালান কোঠা, গাড়ি কোটির কাছে, হাজার হাজার ব্যবসায়ী টাকার বস্তা উড়ে, শিল্পকলের অভাব নাই, গেলেই ভাত পেটে, মেগাসিটি উড়াও সেতু শপিং মল ভরে, মাটি নাই সবই পুস্তা, কেন যায়নি আগে, সোনা দানায় ভরা ঢাকা, দামি মানুষ থাকে, সকল গাড়ি ঢাকার দিকে, না জানি কি আছে, ভিক্ষুকেরা ঢাকায় রওনা শত আশা বুকে, ঢাকায় এসে সর্বহারা, থাকবে কোথায় রাতে, ফুটপাতে জায়গা তাদের ছেলে মেয়ের সাথে। মানবেতর কাকে বলে ভাবেনি তো আগে, যেথা সেথা শুয়ে থাকলে লাঠির বাড়ি পিঠে, অনেক ভিক্ষুক মরে থাকে দেহ নিস্তেজ হয়ে, ভিক্ষুক জাতির স্বপ্নভঙ্গ ঢাকা শহর গিয়ে। এই ছিল বন্ধুগণ কবিতাটা। ভালো থাকুন।